বাংলাদেশের সবচাইতে বড় দুশ্মন ভারত সবচাইতে বড় দুশ্মন কে আমরা আমরা আমি এখন যে টাকাটা দিলাম এটা হল আমাদের রাশি জমানো ব্যাংক থেকে টাকা এগুলো আমার সালামি এবং বিভিন্ন জমানো টাকা ছিল ওদের দেশacidad এখন অনেক বন্যা হচ্ছে আর এই বন্যার জন্য অনেক মানুষের কষ্ট হচ্ছে তাদের জন্য এই টাকাগুলো আমি প্রদান করে দিলাম উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও প্রবল বর্ষণে বিপর্যস্ত বাংলাদেশ কিনে যেতেছেন আপনি কি ঘরে একবারে পানি বন্দী হয়ে গেছেন না পূর্ব সতর্কতা ছাড়াই ত্রিপুরার ডুম্বুর বাঁধের দরজা খোলার কারণে বাংলাদেশের লাখ লাখ মানুষ যখন নিদারুণ কষ্টে দিন কাটাচ্ছে ঠিক তখনই নিষ্ঠুর রসিকতার মেতেছে গণমাধ্যমগুলো মানবিক মধ্যেই বন্যা দুর্গতদের নিয়ে নির্লজ্জ হাস্যরাস করেছে ভারতীয় সংবাদ মাধ্যম জিম দক্ষিণ কোরিয়া থেকে সকাল সকাল যারা আমাদের সারা বাংলাদেশের যে এই মুহূর্তে এলাকাগুলো আছে বিশেষ করে কুমিল্লা হবিগঞ্জ পাশাপাশি নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় আপনারা সকলেই জানেন যে ত্রিপুরাতে অতিরিক্ত বৃষ্টির কারণে তারা বাদ খুলে দেওয়া অথবা এটা ওভারপাস করুক এই বন্যাটার কিন্তু মেইন রিজন হচ্ছে সেটা দর্শক শ্রোতা ফেনী কুমিল্লা নোয়াখালীর ভয়াবহ বন্যাকে কেন্দ্র করে সারা দেশে যে সব ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন তাই বলছি দর্শক আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে সব কিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ তাই বলছি মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নেই যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন চলুন আমরা ভিডিওগুলো দেখে নেই আমি এখন যে টাকাটা দিলাম এটা হলো আমাদের ভাষায় জমানো ব্যাংক থেকে টাকা এগুলো আমার সালামি এবং বিভিন্ন জমানো টাকা থেকে আমাদের দেশে তো এখন অনেক বন্যা হচ্ছে আর এই জন্য অনেক মানুষের কষ্ট হচ্ছে তাদের জন্য এই টাকাগুলো আমি প্রদান করে দিলাম এমনিতে আমি ওইগুলো অনেকদিন ধরে জমিয়ে রেখেছিলাম আমি কিছু করিনি এগুলো দিয়ে আস যাতে করে আমি মানুষদেরকে সাহায্য করতে পারি আমার খুশি লাগছে খুশি লাগছে কেন খুশি কারণ আমি আমার দেশের মানুষকে সাহায্য করতে পেরেছি ওই যে নিউজগুলোতে ও দেখছিল বন্যার্থদের বিষয়ে তো তখন ওর কাছেই নিজেই ফিলিংসে আসছে যে আমরা আমি নিজেও বিভিন্ন জায়গায় সহায়তার চেষ্টা করছি করছি ওগুলো দেখে ওর কাছে মনে হয়েছে যে আমার যে টাকাটা এটা মনে হয় দিলে কিছুটা হলো হেল্প হবে এটা ওর নিজের নিজের প্রয়াস তো সেক্ষেত্রে আমি ওকে নিয়ে আসলাম যে ঠিক আছে তাহলে তুমি বাবা এখানে দাও এটা আর কি ও আসলে হ্যাঁ ওর এটা একটা টেন্ডেন্সি ছিল যে যখন জমা তখন ও কোনো টেন্ডেন্সি ছিল না যে বর্ণাত্মদের দিবে বা জমা ছিল নিজের মতো করেই তো এখন সিচুয়েশন আসছে তখন সে এটা ইয়া করলো আর কি ডোনেট করলো আর কি আমার মনে হয় যে ওর ক্ষুদ্র প্রয়াস কিছুটা হলো সাপোর্ট হবে বনার দর্শক চলেন আমরা আরেকটা ভিডিও দেখে নেই আসসালামু আলাইকুম আমি আমিনাইম দক্ষিণ কোরিয়া থেকে সকাল সকাল যারা আমাদের সারা বাংলাদেশের যে এই মুহূর্তে বন্যাপ্রবণ যে এলাকাগুলো আছে বিশেষ করে কুমিল্লা সিলেটের হবিগঞ্জ হচ্ছে নোয়াখালী বিভিন্ন জায়গায় আপনারা সকলেই জানেন যে ত্রিপুরাতে অতিরিক্ত বৃষ্টির কারণে তারা বাদ খুলে দেক অথবা এটা ওভারপাস করুক এই বন্যাটার কিন্তু মেন রিজন হচ্ছে সেটা তো এখন আজকে আমি এই সর্বশেষ যখন ভিডিওটা বানাচ্ছি ঠিক পাঁচ মিনিট আগে আমরা ত্রিপুরার যে আবহাওয়া বার্তা জায়গার আবহাওয়া বার্তা থেকে বিশাল দুঃসংবাদ হচ্ছে গত জাস্ট হচ্ছে পাঁচ দিনের অস্বাভাবিক বৃষ্টির কারণে ভারতের ত্রিপুরাতে যে পানিটা জমছিল সেইখান থেকেই ডম্বুরবাদ খুলে দেওয়ার ফলে এবং বৃষ্টির কারণে যেই পরিমাণ পানি আমাদের গুমতিবার সিলেটের যে খয়িঙ্গাং নদী সম্ভবত যেই অবস্থাটা তৈরি হয়েছে আবারও সেই অবস্থায় কিন্তু তৈরির দিকে যাচ্ছে এমনকি বাংলাদেশের আবহাওয়া বার্তা কিন্তু ভালো না নোয়াখালী সহ আরও বেশ কিছু জায়গায় আগামী আটচল্লিশ ঘন্টা বৃষ্টির সম্ভাবনা আছে তবে ত্রিপুরাটা আমাদের জন্য এখানে বেশি জরুরি ইতিমধ্যে ত্রিপুরায় আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে মানে আজকে ত্রিপুরাতে রেড অ্যালার্ট জারি করা হয়েছে ত্রিপুরার জাতীয় আবহাওয়া বিভাগ আইএমডি তারা আগামী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলেছে ত্রিপুরার দক্ষিণ উত্তর ওনাকুতি এবং বিভাগে ভারী বৃষ্টিপাত হতে যাচ্ছে অপরদিকে ত্রিপুরার সকল বিভাগে বজ্রসহ ঝড় বৃষ্টি হবে আইএমডি তাদের পূর্বাভাসে জানিয়েছে শীঘ্রই এই বর্ষণ থামবে না কারণ বঙ্গোস বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে একটি নিম্নচাপ তৈরির পরিস্থিতি সৃষ্টি হয়েছে আর আগামীকালকে থেকে মানে আজকে থেকে যখন আমরা নিউজটি করছি সেটি গঠিত হওয়া শুরু করবে ভারতীয় আবহাওয়া বিভাগও আপনার আরও বলছে বঙ্গোপসাগরের নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে ফলে এই নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে ত্রিপুরাতে আরও কয়েকদিন ভারী বৃষ্টিপাত হবে সর্বশেষ তথ্য অনুযায়ী ভয়াবহ এই বন্যায় ত্রিপুরাতে ২২ জন নিহত হয়েছে এবং বাংলাদেশে পনেরো জন নিহত হয়েছে অপরদিকে ত্রিপুরাতে প্রায় সতেরো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের সংখ্যাটা হচ্ছে চোদ্দ লক্ষ আর আজকে আমরা যদি দেখি ত্রিপুরায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছিল আমরা দেখেছি আমাদেরও নদীগুলো সামান্য উন্নতি হয়েছে তবে উন্নতি হয় নাই এই পানিগুলো বেসিক্যালি মানে বেসিক্যালি এই পানিগুলো লোকালয়ে ঢুকে গেছে যার কারণে এলাকাতে এখন বন্যা দেখা দিয়েছে ভারতের অংশে থাকা গমতি নদী যেটা আমরা বাংলাদেশে প্রবাহিত হয়ে যাচ্ছে নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এছাড়া যেসব লোকালয়ে ত্রিপুরাতে পানি ছিল সেগুলো এখনও প্লাবিত হচ্ছে আর এই টোটালি ঢলটা এটা কিন্তু বাংলাদেশের ওই যে ডম্বুর বাঁধ এইটাই কিন্তু এই মুখী হয়ে আসে যেহেতু নদীটার গতিপথ বাংলাদেশের দিকে ডাউনস্ট্রিমে বৃষ্টি না হলে পরিস্থিতির আরও উন্নতি হতো তবে যেহেতু বৃষ্টি না শুধু ভারী বৃষ্টির সংখ্যা আছে ফলে পানি খুব দ্রুত সরবে না ইভ্যান আমাদের বাংলাদেশে আভারও আপনার এই ডম্বুরবাদকে পাস করে হোক তারা খোলে দেখ সেটা কিন্তু খোলার শঙ্কা রয়েছে এই সম্পর্কে সম্ভবত বাংলাদেশ সরকারের সাথে একটা কমিউনিকেশন এবার করবে তো আমার মনে হয় যেই সব এলাকাগুলোতে আমি আর একটু বলি আমাদের বুড়িচং থানা সহ এই অঞ্চলগুলোতে যারা খাবার নিয়ে যাচ্ছেন আপনারা রাতের বেলা যাবেন না কারণ আমাদের বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে সাধারণ মানুষ অনেক সময় রেস্কিউ টিমকেও চোট ডাকাত মনে করতেছে বোঝেন নাই একটা অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটছে তো সেই ক্ষেত্রে আপনারা যখন যাবেন দিনের বেলা আর যাওয়ার আগে আপনারা একটা নির্দিষ্ট ম্যাপ নিয়ে যাবেন স্থানীয়ভাবে কারোর সাথে যোগাযোগ করে যাবেন যে আপনারা কোথায় যাবেন কোথায় খাবারটা দিলে ভালো হয় একই এলাকাতে বারবার দেওয়ার চেয়ে যেগুলো ভেতরের এলাকা সেখানে দিবেন পাশাপাশি নৌকা এবং স্পিড এই দুইটা জিনিস এই মুহূর্তে আমাদের এলাকাতে খুব বেশি জরুরি কারণ মানে একটু গভীরে থাকা যে গ্রামগুলো সেখানে রাস্তাঘাটগুলো যারা বাহির থেকে যাচ্ছেন তারা না জানার কারণে গ্রামের ভিতরে প্রবেশ করার সুযোগ পাচ্ছেন না সো রেস্কিউ টিমটা আমাদের খুব বেশি দরকার আর তবে আমি আবারও বলি যাওয়ার আগে এলাকার পরিস্থিতি সম্পর্কে ফেসবুকের মাধ্যমে যে কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথেও আমাদের হ্যালো প্রবাসী একটা ফেসবুক পেজ আছে হ্যালো প্রবাসী সেখানে মেসেজ দিলে আমি আমার জায়গা থেকে আমার এলাকা যেহেতু আমরা গাইডলাইন দিব আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক আসসালামু আলাইকুম তো প্রিয় দর্শক আজকের ভিডিও পর্যন্তই ছিল দেখা হচ্ছে পরবর্তী কোন আপডেট ভিডিওতে সে পর্যন্ত সুসং ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাত